আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করছি। মুদাসসিরের বাবা বাজারে গিয়েছিল, তো বললাম যে কিছু কিছু সবজি শেষ হয়ে গেছে, যেমন শসা ছিল না, টমেটো ছিল না, তো যা যা ছিল না তা আনতে বলেছি, নিয়ে এসেছে। আসলে রোজার দিন এমনিতেও কিন্তু সবজি বেশি একটা খাওয়া হয় না, মুখে ভালো লাগে না, তো টুকটাক তো লাগে, যেমন শসাটা তো প্রতিদিনই লাগে, টমেটো লাগে, তো যা লাগবে তাই আনতে বলেছিলাম। তো আসসালামু আলাইকুম everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভাইয়া ও আপুদের, আঙ্কেল আন্টিদের আমি একটা কথা বলি, যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যে ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলটিতে প্রতিদিন নতুন ভাইয়া ও আপুরা ভিজিট করছেন, আমি বলবো যারা আমার চ্যানেলটিতে ভিজিট করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এই যে কিছু কাজ করে নিচ্ছি, যেহেতু রান্নাবাড়া বিকেলে, এখন সকাল সকাল মুদাসসির বাবা যেহেতু বাজার নিয়ে এসেছে, বাজারগুলো গুছিয়ে তো যা যা আমার বয়ামে শেষ হয়ে গিয়েছিল সেগুলা বয়ামে ভরে নিচ্ছি। তো বেসন শেষ হয়ে গেছে, তাই বেসনটাও আমি বক্সে ভরে নিলাম। আর মুদাসসির যে নুডলস নিয়ে এসেছে মুদাসসিরের বাবা, নুডলসটাও কন্টেনারে ভরে রাখলাম। আসলে রান্না করতে গেলে যখন দেখি বয়ামে এই জিনিসটা নেই তখন আমার এত খারাপ লাগে যে আবার এটাকে বয়ামে ভরো, আবার রান্না করতে আসো। সারাদিন অনেক কাজ থাকে, তাও আমার কাছে এই ছোট্ট একটা কাজ আমার কাছে তখন মনে হয় অনেক একটা বোঝা। আর এই জন্যই আমি যখনই সময় পাই আর দেখে রাখি যেটা যেটা শেষ হয়েছে আবার কন্টেনারে বা বক্সে ভরে রাখি। আর এই তো দেখেন ফ্রিজ থেকে মাংস ভিজিয়ে রাখলাম। আজকে ভাবলাম যে গরু মাংস রান্না করব।
আর এই তো দেখেন গরুর মাংস রান্না করার জন্য আমি কিন্তু গরুর মাংসটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এই তো কিছু পেঁয়াজ দিয়ে দিলাম মাংসের উপরে। আজকে হাতে মেখে গরুর মাংস রান্না করব। আসলে গরুর মাংসটা রান্না করতে অনেক সময় লাগে, তাই আজকে আগে আগেই রান্না করতে চলে আসলাম। এখন হয়তো 3টা বাজে, আর 3টার দিকে যদি আমি না রান্না করতে আসি কাজ করে শেষ করতে পারি না, কারণ এক হাতে সকল কাজ, সেহরির রান্না, ইফতারের রান্না, আবার মুদাসসিরের খাওয়া দাওয়া, মুদাসসিরকে সামলানো, সব কাজ তো একা হাতেই করতে হয়। এজন্য একটু আগে আগেই আসি। পেঁয়াজ, আদা, রসুন, তেজপাতা, গরম মশলা দিয়ে দিলাম। এই তো মরিচের গুঁড়া দিলাম পরিমাণ মতো। আসলে পরিমাণটা কিভাবে বলবো, মাংসটা যেই পরিমাণে নেওয়া হয়েছে সেই পরিমাণে বুঝে আমাদের মশলাটা নিতে হবে। যাই হোক, আমার আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না করে। আমি যখন আমার আপুদের রান্না দেখি তখন কিন্তু খুব মনোযোগ দিয়ে দেখি, অনেক সুন্দর সুন্দর রান্না করে। আর আমার আপুরও অনেক ভালো করে গরুর মাংস রান্না করতে পারে, তাই আর ডিটেলসে কি বলবো। হ্যাঁ, তো আসলে রমজান মাস আমাদের শুধু রান্না বাড়া খেয়ে দিয়ে সময় কাটালেই চলবে না, ইবাদত বন্দিগি করতে হবে। এজন্য তো আমি একদিন পর পর ভিডিও দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ইতিমধ্যে আমার আপুরা আমার ভিডিও দেখেছেন আর জেনেও নিয়েছেন আমি একদিন পর পর ভিডিও দিই এখন। রমজান মাস একটু কষ্ট হয়ে যাচ্ছিল আমার পক্ষে, মুদাসসির যেহেতু ছোট আর নামাজ কালাম আছে, সব কিছু মেকআপ করতে পারছিলাম না, তাই প্রতিদিন ভিডিও করা কিন্তু অত একটা ঝামেলা হয় না, কিন্তু ভিডিওটা এডিট করে এর মধ্যে ভয়েস ওভার করে ভিডিওটা আপলোড করতে দেওয়াটা কিন্তু অনেক সময়ের ব্যাপার। আর এজন্য আমি একদিন পর পর ভিডিও দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি রমজান মাস। আর এরপর হতে পারে আবার রেগুলার হয়ে যাব, তবে আপাতত রমজান মাস আমি একদিন পর পরই ভিডিও দিব। আর আমার আপুরা ভাইয়ারা আমার ভিডিওটা দেখে নেবেন। আর একটা কথা বলি, প্রতিদিন যেদিন আমি ভিডিও দিব সেদিন তো আমার আপুদের, আমার বন্ধুদের ভিডিও আমি দেখে নিব। আর যেদিন আমি ভিডিও দিব না সেদিন দেখব যদি আমি সময় পাই। বেশিরভাগই আমি দেখার চেষ্টা করব, কারণ আমার আপুদের আসলে ভিডিও না দেখলে আমার ভালো লাগে না। আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, এখন আমার মনে হয় যে আপনারা আমার পরিবারের সদস্য হয়ে গেছে কিংবা আমি আপনাদের পরিবারের সদস্য হয়ে গেছি।
শুধু ভিডিও দেখার জন্য আমি দেখি না, আসলে সবাইকে আপন মনে হয়, এজন্য একদিন ভিডিও না দেখলে কিন্তু আমার খুব খারাপ লাগে। আর আমি প্রতিদিনই দেখার চেষ্টা করব। আর যেদিন আমি ভিডিও দেখব না, মাঝে মাঝে হয়তো আমি যেহেতু আমার ছেলে, স্বামী, আমার ইবাদত বন্দেগী করার জন্য একদিন সময় নিয়েছি, তো সেই দিন আমি ফাঁকে ফাঁকে যদি কারোটা দেখতে পারি তো দেখে নিব। আর যদি কারোটা না দেখতে পারি সেক্ষেত্রে আমার বন্ধুরা আর আমার আপুরা কেউ মনে কষ্ট নেবেন না, ভেবে নেবেন আমি হয়তো কোনো কাজে ব্যস্ত আছি, কারণ আমি তো একদিন সময় নিয়েছি একটু নিজেকে সময় দেওয়ার জন্য, পরিবারকে সময় দেওয়ার জন্য। এই তো আমার আপুদের সাথে অনেক কথা বললাম। তো কথা বলতে বলতে কিন্তু আমি গরুর মাংসটাকে রান্না করে নিয়েছি। আর এখন ইফতার ভাজার সময়। আজকে আমি চিকেন ফ্রাই করব। ঘরে থাকা উপকরণ দিয়েই আজকে আমি চিকেন ফ্রাই করব অনেক সহজভাবে। এই তো দেখেন, আগে কিন্তু আমি চিকেনটাকে হলুদ মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, জিরা বাটা, গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে, লবণ দিয়ে আমি আগে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখন একটা বোলের মধ্যে আমি ময়দা নিয়ে নিয়েছি। আর ময়দার মধ্যে 2 কাপ, মানে যে পরিমাণ চিকেন নিয়েছি সেই পরিমাণ মতো আমি ময়দা নিয়েছি। ময়দার মধ্যে আমি কিছুটা হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া আর লবণ দিয়ে একটু মিক্স করে নিয়েছি। আর এরপর এখানে আমি একটা একটা করে চিকেন কোট করে নিয়েছি। আর কোট করে নিয়ে পানিতে ভিজিয়ে রেখেছি 20 থেকে 30 সেকেন্ড। এরপর পানি থেকে উঠিয়ে আবার ময়দার মধ্যে দিয়ে আমি কোট করে নিয়েছি। আর কোট করে নিয়ে নিয়ে এভাবে আমি চিকেনগুলি ফ্রাই করে নিব। আর এগুলি কিন্তু সোনালি মুরগির চিকেন। বেশিরভাগ চিকেন ফ্রাইগুলো কিন্তু ব্রয়লার মুরগিতেই করে, বা ব্রয়লার মুরগিতে করতে খেতে অনেকে পছন্দ করে, কিন্তু আসলে আমরা রেগুলারই এই সোনালি মুরগিটাই খাই। মুদাসসিরের বাবাকে বলছিলাম যেহেতু আমি চিকেন ফ্রাই করব, একটু বড় দেখে সোনালি মুরগি আনতে। তো এটা মোটামুটি ভালোই বড় একটা সোনালি মুরগি ছিল, তো সেই মুরগি দিয়ে আমি ফ্রাই করবো। আর মুদাসসির যেহেতু ছোটো, আর ব্রয়লার মুরগি এত একটা খাওয়াই না, অত একটা বলতে ব্রয়লার মুরগি একদমই খাওয়ানো হয় না মুদাসসিরকে। সোনালি মুরগি যেহেতু আনতে বলেছিলাম, তো সোনালি মুরগি এই আমি চিকেন ফ্রাই করছি। আর এই কোটটা যে যত মোটা খেতে চাবেন সে অতবার ময়দা দিয়ে কোটিং করে নেবেন, অতবার পানিতে ভিজিয়ে ভিজিয়ে কোটিং করে দিবেন। আমি যেহেতু পাতলা করে কোটিং করেছি, আমি দুইবার কোট করেছি, একবার কোট করে পানিতে ভিজিয়েছি, আবার পানি থেকে উঠিয়ে আবার ময়দা মেখে কোট করে নিয়েছি। এতে করে চিকেন ফ্রাইটা কিন্তু ভালো ক্রিস্পি হয় আর খেতে কিন্তু দারুণ এবং সুস্বাদু লাগে। আর এরকমভাবে চিকেন ফ্রাই হোটেলে কিন্তু বা রেস্টুরেন্টে তৈরি করে সেখানে কিন্তু অনেক প্রাইস নেয়। তো আমরা ইচ্ছা করলে ঘরে এভাবে বানিয়ে খেতে পারি, যারা সময় পায় আর কি। অনেক ক্ষেত্রে কিন্তু সময় সুযোগের অভাবে আমরা কিন্তু বাইরে থেকে কিনে খাই। আর চিকেন ফ্রাইটা কিন্তু অলরেডি আমার হয়ে গেছে। আর এখন আমি কিছু ডিমের চপ ভেজে নিচ্ছি। আমার আপু ভাইয়াদের সাথে আমি অনেক কথা বলে নিচ্ছি। আর কথা বলতে বলতে আমার আপু ভাইয়াদেরকে আমি একটা কথা বলি, আমার প্রতিদিনকার ব্লগগুলোতে আমি যদি আমার কথা দ্বারা কারো মনে আঘাত দিয়ে থাকি, কেউ যদি আমার কথা দ্বারা কষ্ট পেয়ে থাকেন, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এ তো আমার ইফতার কিন্তু তৈরি করা হয়ে গেছে। আজকে ইফতারে কি কি ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সাথে মালটা, আনারস, নাশপাতি ফলের মধ্যে, আর সেই ফ্রাই চিকেন ভেজে নিয়েছি, আর ডিমের চপ আর শরবত বানিয়ে নিয়েছি। আর এসবই খেয়ে শেষ করতে পারবো না, আর কি করব, আসলে বেশি কিছু করলেই সেই জিনিসটা নষ্ট হয়। আর ইফতারের জিনিস সেটা কিন্তু আর পরে খেতে ভালো লাগে না। আর এই তো দেখেন খেজুরও ধুয়ে নিয়েছিলাম। আর এখন ইফতারের পর একটু চা না খেলে আমার ভালোই লাগে না। আমি যে কি পরিমাণ চা পছন্দ করি, যারা আমার রেগুলার ভিউয়ার্স আপুরা তারা খুব ভালো করে জানেন আমি প্রচণ্ড পরিমাণ চা পছন্দ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।